2024 সালে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পান ৭৩ বছর বয়সী ওলি শর্মা। তার দল কমিউনিস্ট পার্টি মধ্য বামপন্থী নেপালি কংগ্রেস দলের সঙ্গে জোট সরকার গঠন করে। তবে চলতি মেয়াদে পার্লামেন্টে বেশ কয়েকবার অস্থিতিশীল পরিস্থিতি দেখা দেয়। বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি এবং অর্থনৈতিক উন্নয়নে স্থবিরতা ৩ কোটি মানুষের দেশটিতে হতাশার জন্ম দেয়, যা এই বিক্ষোভে ইন্ধন জুগিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। দুর্নীতিবিরোধী সহিংস বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ৯ সেপ্টেম্বর মঙ্গলবার পদত্যাগ করেন কেপি শর্মা ওলি। বার্তা সংস্থা রয়টার্স শর্মার পদত্যাগের খবর নিশ্চিত করেছে। নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলকে পাঠানো চিঠিতে ওলি শর্মা লিখেছেন, বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক সমাধানে তিনি ইস্তফা দিয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ ২৬টি যোগাযোগ মাধ্যমকে সরকারিভাবে নিবন্ধনের নির্দেশ দেয় নেপালের সরকার। তবে নির্ধারিত সময়সীমার মধ্যে নিবন্ধন শেষ না করায় সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেয়। সামাজিক মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ কয়েকটি বন্ধের ঘটনায় সোমবার থেকে নেপালে বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যে তা পরিণত হয় সরকার বিরোধী আন্দোলনে। নেপালের পার্লামেন্ট ভবন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভ সমাবেশে জেন জি নামে পরিচিত ১৯৯৭ সাল থেকে ২০১২ এর মধ্যের সময়ে জন্ম নেওয়া নতুন প্রজন্মের শিক্ষার্থীরাই নেতৃত্ব দিয়েছে। বিক্ষোভ দমনে পুলিশের দমন পীড়নে ১৯ জন নিহত এবং ৪০ জনেরও বেশি গুরুতর আহত হয়েছে সেখানে। রাজধানী কাঠমান্ডু সহ অন্যান্য জায়গায় কারফিউ জারি করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিক্ষোভকারীরা সেই আদেশ মানেননি, তারা কারফিউ উপেক্ষা করে বিক্ষোভ করেন। বিক্ষোভের এক পর্যায়ে কয়েকজন সাবেক এবং বর্তমান রাজনৈতিক নেতা ও মন্ত্রীর বাসায় ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল কেপি শর্মা ওলিকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানান। সরকার বিরোধী আন্দোলন তীব্র হওয়ায় দেশটির সেনাবাহিনী হেলিকপ্টারে করে মন্ত্রিসভার সদস্যদের নিরাপদ স্থানে নিয়ে যায়। Desk report, Jaijaidin.